মশলা পমফ্রেট ফ্রাই করার জন্য এখানে আমি কয়েক পিস মাছ নিয়েছি। মাছটাকে লেবুর রস আর লবণ দিয়ে খুব ভালো মতো কিন্তু ধুয়ে নিয়েছি। এবার মশলাগুলো নিয়ে নেব। নিয়ে নিলাম হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, টেস্ট অনুযায়ী লবণ, আদা রসুন বাটা 1 টেবিল চামচ আর 2 টেবিল চামচ সর্ষের তেল। ব্যাস, এই মশলাগুলোই লাগবে, আর কিছুই লাগবে না। এবার মাছের গায়ে খুব ভালো মতো মশলাগুলোকে কিন্তু মেখে নিতে হবে। মাছগুলোকে দেখলে বুঝতে পারবেন আমি একটু চিড়ে নিয়েছি যেন মশলাটা খুব ভালো মতো ভেতরে ঢোকে। এরপর 1 থেকে 1.5 ঘন্টা আমি প্রায় রেস্টে রেখেছিলাম। 1.5 ঘন্টা পর এবার একটা ফ্রাই প্যানে মাছগুলোকে খুব ভালো মতো ভেজে নিতে হবে। একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাকে কিন্তু খুব ভালো মতো গরম করে নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে মাছগুলোকে খুব ভালো মতো ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজবেন না, হাই ফ্লেমে ভাজলে ওপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু ক্রিপসি হবে না। মিডিয়াম ফ্লেমে খুব সুন্দর মতো করে আপনাদেরকে মাছগুলোকে ভেজে নিতে হবে। আর দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু ভেতর থেকে হয়ে গিয়েছে। এভাবে মশলা পমফ্রেট ফ্রাই করলে কিন্তু খেতে খুব টেস্ট।